আসসালামু আলাইকুম। শীতের সকালে ছাদ বাগানে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আর এই আম গাছে কিন্তু অনেক সুন্দর মুকুল আসছে, অর্থাৎ অনেক বেশি করে মুকুল ধরেছে। আর এটা কিন্তু বছরে 2-3 বার বা তারও বেশি মুকুল আসে, কারণ যেখানে নতুন পাতা সেখানেই নতুন করে মুকুল আসে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে অনেকগুলো কিন্তু মুকুল আসছে, কিছুদিন আগেও কিন্তু আম তোলা হয়েছে। আর অর্থাৎ এই যে পাশ থেকে যে নতুন কুশি বের হয়েছে, নতুন পাতা বের হয়েছে, সেখান থেকে কিন্তু মুকুলগুলো বের হয়। আর আম কিন্তু যথেষ্ট মজার, যথেষ্ট মিষ্টি কাটিমন আম। আপনাদের যাদের লাগানোর সুযোগ আছে ছাদে বা বাসার উঠানে বা যে কোনো জায়গায়, এই গাছটা কিন্তু লাগাইতে পারেন, কারণ এই আমটা কিন্তু অনেক অনেক মিষ্টি হয়। আর মাশাআল্লাহ মুকুলও তো আসছে অনেক বেশি, একটা অসময়ে একটা আম। আর এই পাশে যে কালাই গাছটা হয়েছে, এটা কিন্তু এই যে জানলা দিয়ে বড় হয়ে গেছে, প্লাস অনেকগুলো কিন্তু বেরো হয়েছে। আর আমি এখন হচ্ছে যে ডাঁটার গাছ লাগিয়ে দিব, অর্থাৎ বীজটা দিয়ে দিব। তো এর জন্য হচ্ছিল আমি আগে থেকে যে মাটিটা প্রস্তুত করে রেখেছিলাম। আর এখানে কলমি শাক ছিল, ডাঁটা গাছ ছিল, তো সেগুলোই তুলে পরিষ্কার করে আবার নতুন করে মাটি ফেলে নতুন করে প্রস্তুত করেছি। আর এখানে এখন ডাঁটার বীজগুলো লাগিয়ে দিব। আর এই গাছটাতে কিন্তু টমেটো চলে আসছে, অনেক সুন্দর লাগতেছে। আর এটা হচ্ছে যে বেগুন, আর এই কালারের বেগুনটা আমার কাছে কিন্তু দেখতে অনেক বেশি ভালো লাগে। ছোট ছোট করে ধরেছে মাশাআল্লাহ। এই পাশেও একটা আছে আর কি। আর নতুন করে কিন্তু এই বেগুন গাছে অনেক অনেক ফুলও আছে। আর এটা কিন্তু কি, এটা কিন্তু মরিচ, কালো মরিচ। আর এই তো কবুতরগুলা ঠান্ডার ভিতরে এরা সানবাদ করতেছে, তো রোদের মধ্যে আছে এরা। আর শীতকাল বলতে তো গোলাপ, আর গোলাপও কিন্তু মাশাআল্লাহ ধরে আছে গাছে, অনেকগুলা গাছ আছে। আর এখানে কিন্তু লেবু মাশাআল্লাহ কিন্তু প্রত্যেকটা ডালে ডালে অসংখ্য রকম লেবু ধরে আছে।